আমাকে চিনতে পারছেন আমি ব্রাহ্মণ গো ব্রাহ্মণ আমি বিয়ে বাড়িতে যাব সাদা ঘর বাবু নিমন্ত্রণ করেছে তাই যাবো সেখানে আমি হচ্ছি বাবা যুগের ব্রাহ্মণ তাই কেমন ব্রাহ্মণ জানেন তাহলে শুনুন বলছি

I'm আমার কেন এই এত মোটা পয়তা নিয়ে বেড়াচ্ছি জানেন আর আমার পৈতার কেমন এমন গুণ আছে ওরে আমার পৈতার এমন এক গুণা চলে না কুলোতে ধার যে ওই কুলো যদি ভেঙে যায় তাহলে এই দড়ি দিয়ে কিন্তু বেঁধে দিই আবার যদি কোনো শ্রাদ্ধ বাড়ি মানে বখন টখন পাইলেই বাঁধে নিয়ে চলে আসি বাড়ি ওই জন্যই মোটা মোটা আমি পরিত্যাগ করেছি কিন্তু সদাগর বাবুর বাড়িতে আমাকে যেতে হবে এত বড় রাত কি করে একটু বাংলা মাল খেয়ে নি যাই তাড়াতাড়ি করে যাই নাহলে বাবু রেগে যাবে আমাকে তাড়াতাড়ি যেতে হবে রাতটা পার করতে হবে তো তাই নিয়ে নিয়েছে এক বোতল বেঁধে তাড়াতাড়ি করে যাই সবাইকে দেখতে পাচ্ছি শুধু প্রোহিত মহাশয়কে দেখতে পাচ্ছি না কেন প্রোহিত মহাশয়কে আসতে বিলম্ব করছে কোথায় প্রেম মশাই তেরে নানা তেরে নানা তোমাকে চাই আমি আর কাছে তোমার সাথে দুটি কোথায় আছে আমি বলতে পারি না যে তোম তোম দিলে সরব লাগে প্রহিত মাসাই হ্যাঁ বাবু পথ কাঁপছে কেন ধোয়াত কাঁপছে তো মানে রাস্তাটা কেমন যেন কাঁপছে আসতে আপনি এত বিলম্ব করলেন আর বলি না এক জায়গায় শ্রাদ্ধের কাজ ছিল তো ওই কাজ জায়গায় মানে সারলাম তারপরে এলাম কিন্তু আমি যে আমার পুত্রের বিয়ে লগ্ন ধরে চাই লগ্নতেই হবে তো লগ্ন ধরে যদি বিয়ে দিতে হয় তাহলে লগ্নের পূর্বে আপনাকে পৌঁছোতে হবে কিন্তু লগ্ন তো ঘনিয়ে এলো অলিয়ে লক্ষ্ম পালিয়ে যাবে পালিয়ে যাবে কোথায় বেঁধে রাখবো কি করছে বেঁধে দিলাম লগ্নকে বেঁধে রাখা যায় হ্যাঁ এ তো বেঁধে রেখে দিলাম তা কি করে ব্রাহ্মণরা সব কিছু করতে পারে চা নবগুণে ব্রাহ্মণ আর তত শক্তি ব্রাহ্মণ হতে সবচেয়ে বড় তত সত্যরা সব কিছু করতে পারে আর না আমরা বেঁধে দিলাম লগ্ন কোথাও পালাবে না তাই হ্যাঁ মশয় সে দেখুন বর বর যাত্রী সবাই তৈরি হয়েছে এই মুহূর্তে আমাদের সেই চম্পকনগর পরিত্যাগ করতে হবে গমন করতে হবে সেই উজনী নগরে সে দেখুন সম্মুখে পিতা শৈলেশ্বরের মন্দির পিতা শৈলেশ্বরের মন্দিরে জয়ধ্বনি দিয়েই আমরা পদ অতিক্রম করব আমার সঙ্গে উচ্চস্বরে বলুন জয় শিব শম্ভু জয় শিব শম্ভু

আমি শুভদিশে শুভগণে শুভক্ষণে ছন্দ ধর তার পুত্র নিয়ে ছুটে চলেছি সেই উদানী নগরে বিবাহটি আমি দিই ময়দান বিগ্র দাতে আমি আজকে দিনে ছেড়ে দেব এই কিছু তো হতে পারে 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 এই মহতে মনসা আর দূরে এক একittha ব্রাহ্মণের উদ্ধারণ করে করে আমি ছুটিয়া যাব চণ্ডভরের নিকট আজকে তুমি যদি পাই চণ্ড ধরে হাসতে বাসত বজ বজ হব আমি এই বিশ্বমাছারে বিশ্ব পাড়ি দেব তাই কোথায় রে কষ্ট কঠিনক ছুটিছোঁ সচিত হানো হানো একটি বিশেষ ঘোষণা এই গৃহকর্তা কর্তার যিনি এই মনসা গুণকৃত দিচ্ছেন সমীর বাবু আপনাদের সবার জন্য সেবার আয়োজন করেছে। সেবার আয়োজন হয়ে গেছে আপনারা সবাই এক একে যাবেন একসঙ্গে গেলে সবারই জায়গা হবে না এক একে গিয়ে আপনারা সবাই সেবা নেবেন যে আশা নিয়ে সমীরবাবু সেবার আয়োজন করেছেন সেই বাবুর মনো আশা যেন পূর্ণ করেন জয় মা মনসা দেবী এই কামনায় করি সেই মা মনসার আসরে আপনারা দয়া করে সবাই একে একে গিয়ে সেবা নিয়ে তারপরে আবার এসে গান শুনবেন কিছু কিছু লোক গিয়ে সেবা নিয়ে কেমন সেবার আয়োজন হয়ে গেছে চলো হরিহর জীবন এগিয়ে চলো মহাভিগণ উল্লেখ করি দাও

এই সোয়া যাত্র তো আমি তোমায় ভিক্ষে দেব না জগিনী এ কি বলছো ভাই যদি তোমায় নিতেই হয় এই মতে চলে যাও চম্পক নগরের রাজপ্রাসাদে কই আজ যে মুরাদ ঠঙ্গিনী শোনাকা কাছে চা চাইবি মামি জগিনী বাবা তুমি তো দেখতে একে বৃদ্ধ এতদূরে পথ চলতে পারবো না আর তোমার মহারানী শোনাকা জামাই ভিক্ষে দিবে সে এখন উপযুক্ত হতে পারেনি সামান্য পাথের একটা যোগিনী সে কিনা উচ্চ স্বরে বলে চম্পাগি নগরের মহারানী সে যে তোমায় ভিক্ষে দেবে তার উপযুক্ত নয় না বাবা ভালো তো যোগিনী আজকের এই শুভযাত্রার পথে এমন কি মা চাও তুমি আমি দেখতে পাচ্ছি রয়েছে এক সর একটি একই বর্ণের তার মাঝে রয়েছে পুষ্প সাদী সেই পুষ্প সাদীতে থেকে

জয় আজকে মাতা চণ্ডীর হেমতা আলে জস্তি এই জস্তি দিয়ে প্রথম আজ আমি গণ্ডি কেটে দেব বাবা সেই গণ্ডি অতিক্রম এসে তোমায় ভিক্ষে নিতে হবে এই আমি গণ্ডি কেটে দিলাম জয় মাতা চণ্ডী এসো এসো जोगिनी গণ্ডি অতিক্রম করে আমার সম্মুখে এসো আমি তোমায় জস্তি দেবো আমি ধরে অতিক্রম করতে পারছি না আমি আর একটি বার গিয়ে তোমার গন্ডি যেন আমি অতিক্রম করতে পারছি না তুমি আমায় গন্ডি পার হয়ে এসেই আমায় তুমি ভিক্ষে দাও বাবা গন্ডি অতিক্রম না করতে পারলে আমি তো তোমায় ভিক্ষে দেবো না যদি কি বলছো বাবা ভিক্ষে যদি নিতে হয় এগিয়ে এসো গন্ডি অতিক্রম করে আমার সম্পর্কে এগিয়ে এসো আমি যেন যেতে পারছি না বাবা আমি জানতাম গণ্ডি অতিক্রম করবার ক্ষমতা তোমার নেই যে গণ্ডি অতিক্রম করে আমার স্বপ্নকে সে তুমি খেলিতে পারলে না চেয়ে দেখো ভাই আমার যথেষ্ট সেই গণ্ডি অতিক্রম করে তোমায় পুষ্পমিক দিচ্ছে এই ন তোমার সেই পুষ্পমণিককে পুষ্পমিক বিল পরিবর্তে দেবো সত্য শতমা

ਸੋ ਦਾ ਗਗਨ ਸੋ ਦਾ ਗਗਨ ਅਗਰ ਕੋ ਮਨ ਸੁਸੋ ਤੋ ਜੰਕੀਆ ਹਰੇ ਕੋਲੇ ਹਾਲ ਮੇਰਾ ਕੀ ਦਿਖੋ ਪੀ ਜਾ ਬੇਬੀ ਸਭ ਕਿਤੇ ਤਾਰਾ ਦੇਖੀ ਕੀ আগুনের সাথে করে সুন্দর করে করে যারা মরে ほら。

ছাদে আড়া পর কত রাত নাই করে কি আরে সুখেয়া রে শোন কে চাঁদ

আমি মা মা বলে তোর চরণে লুটিয়ে পড়ব সেই দিন দিনের চল্লিশ ধারণ করেছিলাম একটি বাড়ির জন্য তোকে মা বলে আমি সম্বোধন করিনি তোকে আর মা বলে সম্বোধন করবো না ভুলে গেছিস পূর্ব দিনের কথা ছিল তোর না বলে বাঙাল মারি ছিল তোর করি

চলো মাঝে একটু করে দাও